নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী। শুরু করছি সংবাদ সাতদিন। যে খবরের দিকে নজর রাখবো, ভারত 63,000 কোটি টাকায় কিনছে 26টি রাফাল যুদ্ধ বিমান। ফ্রান্সের থেকে এই বিমান কেনার চূড়ান্ত বরাত দেওয়া হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ভারতের নৌবাহিনীর জন্য এই যুদ্ধ বিমানগুলি কেনা হচ্ছে। দুর্নীতির অভিযোগ অগ্রাহ্য করে চুক্তি সম্পূর্ণের পথে সরকার। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস, ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে?
হ্যাঁ, 10, 12, 14 বছরের একটা যাকে বলে সিলসিলা চলছে চলছে, অবশেষে ডিল সম্পূর্ণ করে ফেলল modi সরকার। 26টা বিমান কেনবার জন্য 63,000 কোটি টাকার চুক্তি ফ্রান্সের সঙ্গে। আমি একটুখানি পেছনে তাকিয়ে কি হয়েছিল সে ব্যাপারে বলবো। তার আগে বলি যে ফ্রান্সের দসাল্ট এভিয়েশন, এই যুদ্ধ বিমান প্রস্তুতকারী সংস্থা, তারা বিমান, বিমান যন্ত্রাংশ, যুদ্ধাস্ত্র ইত্যাদি নানা রকম জিনিস তারা তৈরি করে। ডাসল্ট এভিয়েশন একটি বিশ্বখ্যাত সংস্থা ফ্রান্সের। তার সঙ্গে চুক্তি হয়েছে 26টি বিমান কেনার। বিমানবাহী যুদ্ধ জাহাজে বিমানগুলি চলতে পারবে, থাকতে পারবে এবং যুদ্ধ জাহাজ থেকে বিমানগুলি উড়ে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যে বোমা বর্ষণ করতে পারবে। এইরকমভাবে বিমানগুলো কেনা হচ্ছে এবং বিমানগুলোর সাথে কিছু অস্ত্রও কেনা হচ্ছে, এইরকমই খবর মিলছে প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে। এখন আমরা জানিয়ে রাখি যে modi মন্ত্রিসভা প্রথমবার আসবার পরে 2014 সালে রাফাল নিয়ে যখন ফ্রান্সের সঙ্গে কথাবার্তা শুরু হয়, তখন কথা হয়েছিল 36টি বিমান কেনা হবে। এই বিমান যার জন্য দাম ধরা হয়েছিল 59,000 কোটি টাকা। তুমি লক্ষ্য করবে যে এখন 26টি বিমানের দাম 63,000 কোটি টাকা, তখন দাম ঠিক হয়েছিল 10 বছর 11 বছর আগে 36টি বিমানের দাম 59,000 কোটি টাকা। এর মধ্যে 28টি সিঙ্গেল ইঞ্জিন আর 8টি ডাবল ইঞ্জিন বিমান কেনার কথা ছিল। এখন যে 26টি বিমানের বরাত দেওয়া হয়েছে তার মধ্যে কটা সিঙ্গেল কটা ডাবল এটা এখনো আমরা স্পষ্ট করে জানতে পারিনি। আমরা জানবো এবং জানাবো কলকাতা টিভির দর্শকদের। কিন্তু এই নিয়ে যখন ফ্রান্সের সাথে আলোচনা প্রায় চূড়ান্ত, সেই সময় ঘুষ দেওয়ার অভিযোগ ওঠে এবং তার সঙ্গে নানা ভারতের কর্পোরেট প্রভুদের যুক্ত হওয়ার অভিযোগ ওঠে। এমনকি এটাও অভিযোগ ওঠে যে ফ্রান্সের প্রেসিডেন্টের ঘনিষ্ঠ একজনের সিনেমা বানাবার জন্য আম্বানি পরিবার বহু কোটি টাকা দিয়েছে, এইরকম অভিযোগও ওঠে। এই সমস্ত অভিযোগ শেষ পর্যন্ত নানান জায়গায় গড়াতে গড়াতে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট 14/12/18, অর্থাৎ 18 সালের 14 ডিসেম্বর তারা এক রায়ে বলে যে যে চুক্তি করা হয়েছে সেই চুক্তিটা ঠিকই আছে। এই রায়ের বিরুদ্ধে নানা রকম অ্যাপিল জমা পড়ে, সেই অ্যাপিল সমস্তগুলো একসাথে বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। তার তারিখ হচ্ছে 2019 সালের 14 নভেম্বর। এই যে দুটি রায় লিখেছিলেন কে, তার নাম চিফ জাস্টিস রঞ্জন গগৈ। রঞ্জন গগৈ এই রায় লেখার কিছুদিন পরে তিনি রিটায়ার করে যান। আরও কয়েকটি ওই রকম রায় তিনি লিখেছেন, তারপরে তিনি রিটায়ার করে যান। রিটায়ার করার কিছুদিন পরে তিনি রাষ্ট্রপতি মনোনীত রাজ্যসভার সদস্য হয়ে এখন রাজ্যসভা বিরাজ করছেন। যারা মামলা করেছিল সেই যশবন্ত সিনহা, অরুণ শৌরি এবং প্রশান্ত ভূষণ, তারা এই রায়ের পরে হতাশা প্রকাশ করে বলে যে ন্যায্য বিচার কি আমরা পেলাম। এই যে রায় হয়েছিল সুপ্রিম কোর্টে, তার পাক্কা 2 বছর পরে ফ্রান্সে এটা নিয়ে একটা বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। সেই তদন্তের ফলাফল এখনো আমরা জানি না। সেই তদন্ত ফ্রান্সে শুরু হয় 2021 সালের জুন মাসে। এরই মধ্যে তৃতীয় modi সরকার আসবার পরে আমাদের মনে থাকবে যে ফ্রান্সে গিয়েছিলেন modi এবং সেখান থেকে এই সমস্ত ব্যাপারে আলাপ আলোচনা চূড়ান্ত হয়েছিল বলে এখন বোঝা যাচ্ছে, এবং দাসাল্ট এভিয়েশনের সঙ্গে চূড়ান্ত হয়ে গেল চুক্তি, 26টি বিমান দেওয়া হবে। এখানে আরেকটি কথা আমাদের বলে নেওয়া দরকার, যে বিমান দাসাল্ট এভিয়েশন দিচ্ছে তার থেকে গুণগতভাবে ভালো বা উন্নত মানের বিমান এবং বেশি দিনের গ্যারান্টি ওয়ারান্টি থাকবে এরকম বিমান তৈরি করতে পারে আমাদের দেশের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সেই দাবিকে অগ্রাহ্য করেই ফ্রান্সকে এই বরাত দেওয়া হয়েছে।
হুম
এটাও এই গোটা ব্যাপারটার সঙ্গে যুক্ত আরেকটি ব্যাপার।
হুম
হ্যাঁ ইন্দ্রাণী।
একেবারে অনেক ধন্যবাদ আশিস। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। ভারত 63,000 কোটি টাকায় কিনছে 26টি রাফাল যুদ্ধ বিমান। ফ্রান্সের থেকে এই বিমান কেনার চূড়ান্ত বরাত দেওয়া হয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে।